কখনো আলোচনায় এসেছেন নিজের স্বভাবসুলভ নাচের জন্য, কখনো বা সমালোচিত হয়েছেন অতি আদিক্ষেতা বা ন্যাকামির জন্য। কারণ যাই হোক, টিকটকার শান্তি রহমান সবসময় ট্রেন্ডে থাকেন। মানুষ তাকে নিয়ে ট্রোল করে, তার বয়ফ্রেন্ডকে নিয়েও ট্রোল করে। তবে তিনি এতে বিরক্ত হন না মোটেই, বরং এসব দেখে মজাই পান বেশি। মানুষের এই ট্রোলের সুযোগে তার ভিউ এবং পরিচিতি বাড়ছে, বিষয়গুলো তাকে আনন্দ দেয়। কয়েক বছর ধরে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় থাকা এই টিকটকার তার কথার জন্য বহুবার সমালোচনা করেছেন। কখনো বয়ফ্রেন্ডকে সাথে রেখেই বলেছেন পৃথিবীর সবথেকে সুন্দর পুরুষকে তিনি এখনও দেখেননি। কখনো আবার বলেছেন শাকিব খান তার নায়ক হওয়ার যোগ্য না। তবে নিজের সেলিব্রিটি ক্রাশ হিসেবে শরীফুল রাজকে প্রশংসায় ভাসিয়েছেন। ফেসবুকে নাচের মাধ্যমে ভাইরাল হয়ে মিডিয়াতে আসলেও শান্তিকে সবাই চিনেছে একজন টিকটকার হিসেবে। বর্তমানে তিনি একজন প্রফেশনাল ডান্সার, মডেল এবং কন্টেন্ট ক্রিয়েটর। নাচের পাশাপাশি মডেল হিসেবে কাজ করছেন মিউজিক ভিডিওতে। সম্প্রতি মন মিলেছে মনের সাথে নামের একটি গানে মডেল মিরাজ খানের সাথে তাকে দেখা গেছে। মিরাজ খানের সাথে কাজ করার পর থেকে শান্তিকে নিয়ে শুরু হয়েছে নতুন অনেক গুঞ্জন। সেসব গুঞ্জন নিয়ে আবার দুজনেই ইন্টারভিউতে কথা বলছেন। শান্তি রহমানের পুরো নাম শান্তি রহমান নাজিয়া। বয়সটা এখনো ২০ পেরোয়নি, অথচ এই সময়ে আলোচনা সমালোচনার জন্ম দিয়ে তিনি যে পরিচিতি পেয়েছেন, মূলধারার অনেক তারকাও সেটা পান না। শান্তি রহমানের বেড়ে ওঠা রাজধানী ঢাকাতেই। দীর্ঘদিন থেকে তার পরিবার এখানেই বাস করে। তিনি পড়ালেখা করেছেন ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে। এখান থেকে মাধ্যমিক সম্পন্ন করেছেন। এরপর ২০২৪ সালে তিনি এইচএসসি সম্পন্ন করেন। স্কুলে থাকতে বিভিন্ন নাচের প্রোগ্রামে অংশ নিয়ে তিনি মোটামুটি খ্যাতি পেয়েছিলেন। তবে বড় পরিসরে তখনও সবার সামনে আসা হয়নি। ষষ্ঠ শ্রেণীতে থাকাকালীন তিনি নিজের নাচের ভিডিও সর্বপ্রথম সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করেছিলেন। এরপর ধীরে ধীরে এই অঙ্গনে তার পরিচিতি বাড়তে থাকে। ২০২০ সালে করোনা মহামারীতে সারা বিশ্ব থমকে গিয়েছিল। একটানা ঘরে বসে অনেকেই যখন বিরক্ত হচ্ছিলেন, সেই অবসর সময়টা ভালোভাবেই কাজে লাগিয়েছিলেন শান্তি রহমান। মূলত তখন থেকে ফেসবুকে তিনি ধারাবাহিকভাবে নাচের ভিডিও আপলোড করতে থাকেন। তার ভিডিওগুলো যখন এক এক করে ভাইরাল হচ্ছিল, তখন থেকেই অনেক কন্টেন্ট ক্রিয়েটর সাক্ষাৎকারের জন্য শান্তির সাথে দেখা করতে থাকে। মিডিয়াতে কথা বলার অনভ্যস্ততায় প্রথম দিকে সাধারণভাবে কথা বলতে পারতেন না। তখন সাক্ষাৎকারে তার ন্যাকামো দেখে অনেকেই ট্রোল করতেন। তবে মানুষের করা এই ট্রোলই শান্তির জন্য আশীর্বাদ হয়ে এসেছে। তার পরিচিতি বেড়েছে, বেড়েছে মিডিয়া কাভারেজ। বাংলা ক্লাসিক ঘরানার কোনো নাচ দিয়ে নয়, শান্তি রহমান ভাইরাল হয়েছেন বলিউডের বিভিন্ন গানের স্টেপে নেচে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই ধীরে ধীরে তার ব্যক্তিজীবন সামনে আসতে থাকে। তার সঙ্গে সবসময় একটা ছেলেকে দেখা যেত। প্রথম দিকে নিজের বয়ফ্রেন্ডের পরিচয় প্রকাশ না করলেও পরে জানা যায় সেই ছেলেই তার বয়ফ্রেন্ড, যার নাম নাহিদ। দীর্ঘদিন ধরে তাদের প্রেমের সম্পর্ক। একই পাড়ায় থাকার কারণে দুজনের দেখা দেখি হতো, সেখান থেকেই প্রেম হয়ে যায়। নাহিদ একজন ব্যবসায়ী। পরিচয় সামনে আসার পর থেকে বয়ফ্রেন্ডকে নিয়ে অনেকবার মিডিয়ায় কথা বলেছেন শান্তি। বিভিন্ন ব্র্যান্ড প্রমোশনের কাজেও দুজনকে একসাথে দেখা গেছে। তবে বর্তমানে আগের মতো দুইজনকে খুব বেশি একসঙ্গে দেখা যাচ্ছে না। শান্তি রহমান এখন তার কাজেই বেশি মনোযোগ দিচ্ছেন। পড়ালেখায় হেয়ালি করলেও কাজের ক্ষেত্রে তিনি খুবই সিরিয়াস। শান্তির ভাই শিখন রহমানও সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ।
সে একজন কন্টেন্ট ক্রিয়েটর। দেখতে সুদর্শন ও অ্যাক্টিভ হয় ছোটবেলা থেকেই শিখন মানুষের মনোযোগ আকর্ষণে পটু। ভাইকে দেখে শান্তিও চাইতো পরিবারের জন্য এমন কোনো কাজ করবে যাতে তাকে নিয়েও সবাই গর্ব করে। এখন তার সে আশা পূর্ণ হয়েছে। তবে আলোচনা, সমালোচনা আর বিতর্ক নিয়ে মিডিয়ায় এগিয়ে যাচ্ছেন ভাইরাল এ মডেল ও ডান্সার।